শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ। বঙ্গভবনে তাদের শপথ পাঠ করান রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিন। রাত 9:15টায় এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগে প্রধান উপদেষ্টার শপথ নেন ড. মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ১৬ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন ১. সালেহ উদ্দিন আহমেদ, ২. আসিফ নজরুল, ৩. আদিলুর রহমান খান, ৪. হাসান আরিফ, ৫. তৌহিদ হোসেন, ৬. সৈয়দা রিজওয়ানা হাসান, ৭. মো. নাহিদ ইসলাম, ৮. আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ৯. Brigadier general M Sakhawat Hossain of. ১০. Supradip Chakma, ১১। Farida Akter, ১২। Bidhan Ranjan Roy, ১৩। আ.ফ. খালিদ হাসান, ১৪। নূরজাহান বেগম, ১৫। শারমিন মুর্শিদ, ১৬। ফারুক ই আজম। এদের মধ্যে ১৩ জন আজ শপথ নিয়েছেন। বাকি তিনজন ঢাকায় অবস্থান না করায় আজ শপথ নিতে পারেননি। তারা হলেন সুপ্রদীপ চাকমা, ফারুক ই আজম, বিধান রঞ্জন রায়।